আজকে আমরা কেন আসছি বাইতুল মোকাররম? আপনি একজন মুসলমান, যদি এই কথা আমাকে জিজ্ঞেস করেন আমি খুব কষ্ট পেলাম। আপনি জায়গা নেন, আমাদের মুসলমানদের প্রথম কেবলা হচ্ছে বাইতুল মুকাদ্দাস। যে মুকাদ্দাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ যখন গমন করছে তখন ওখানে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ রাসূলের নেতৃত্বে ইমামতিতেই বাইতুল মুকাদ্দাস থেকে উনি মেরাজ করছে, আল্লাহর সাথে দিদার করছে। সেই আমাদের তীর্থভূমি ইসরায়েল যেটা দখল দখল করে যাদেরকে আমরা আশ্রয় বস্ত্র দিয়েছিলাম, যখন তারা জার্মানি হিটলার কর্তৃক 50 লক্ষ ইহুদিকে হত্যা করছিল, কিছু ইহুদিকে রেখে দিয়েছিল নিদর্শন স্বরূপ, তারা যাতে করে বিশ্ববাসী বুঝতে পারে ইহুদি সম্প্রদায় কি জিনিস। তারা ধারাবাহিকতা আমাদের ফিলিস্তিনের নির্যাতিত মুসলমান সম্প্রদায় মানবিকতার দিক চিন্তা করে তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছিল। আশ্রয় প্রশ্রয় দেওয়ার পরে এই জালেম ইহুদি সম্প্রদায় এক সময় এই ইসরায়েল, এই ইহুদিবাদী সংগঠন পুরা ফিলিস্তিনটা দখল করে নিয়ে যায়। আমাদের ভূমি, আমাদের রাষ্ট্র, আমাদের মুসলমানদের সম্পদ দখল করে নেওয়ার পরে আজকে যে অবর্ণনীয় কষ্টের ভিতরে গণহত্যা যে চালিয়ে যাচ্ছে, যে নির্বিচার ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে, তারই প্রতিবাদ স্বরূপ শুধু আমি না, সকল মুসলমানের ইমানের দায়িত্ব গাজার পক্ষে সমর্থন দেওয়া, সে হোক মানবিকভাবে হোক, রাজপথে থেকে হোক, আন্দোলনে অংশগ্রহণ করে হোক, যদি সামর্থ্য থাকে আর্থিক কোনো সহায়তা করা, সেই সুযোগ দিয়ে হলো গাজাবাসীর পক্ষে থাকা, সাথে থাকা, সংহতি জানানো, এটা আমাদের ইমানের দায়িত্ব, নৈতিক দায়িত্ব। তারাই ধারাবাহিকতা, তারাই প্রেক্ষাপটে আমরা যুবদল, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, যুবদলের সম্মানিত সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাইয়ের নেতৃত্বে, বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে আমরা পল্টনে অনেকগুলা যুবদল, বিএনপি ছাত্রদলের নেতৃবৃন্দ, নেতাকর্মীবৃন্দ উপস্থিত হয়েছি একমাত্র গাজার পক্ষে সংহতি জানানোর জন্য। ইহুদিবাদ নিপাত যাক, আমরা মুসলমান জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, এই উদ্দেশ্যে আমাদের আজকে এই আগমন। ধন্যবাদ।